আসসালামু আলাইকুম। ফলাফান এখন দেশে থাকতে চায় না, কারণ ফলাফান চলে যেতে চায় হচ্ছে বাইরের দেশে। স্পেশালি তাদের টার্গেট হচ্ছে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া এমনকি ইউরোপ। এই কয়টা দেশ হচ্ছে ফোলাফানের মাথায় থাকে যে কিভাবে তারা দেশ থেকে বের হবে, স্পেশালি হচ্ছে স্টুডেন্ট ভিসায়। এখন কারণ হচ্ছে বাংলাদেশে যে এডুকেশন সিস্টেম এমনকি বাংলাদেশে যে পড়াশোনার মান, স্পেশালি যে আপনি গ্রাজুয়েট হওয়ার পরে আপনার কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকার স্যালারি পেতে হয়, অর্থাৎ ও সরি পনেরো থেকে বিশ হাজার টাকার জব পেতে কিন্তু আপনার অনেক বেগ পেতে হয়। এই জন্য আপনি বাইরে পড়াশোনার জন্য অনেকে কিন্তু ইন্টেনশন থাকে এবং অনেকে জানে না যে কীভাবে বাইরে পড়াশোনা করার জন্য আসতে হয়, কী কী ডকুমেন্ট লাগে এবং কি কীভাবে বুঝবে যে তারা বাইরে পড়াশোনার জন্য যে তারা এলিজেবল। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি বাইরে পড়াশোনা করতে আসলে হচ্ছে অবশ্যই প্রথমে টুয়েলভ লেভেল কমপ্লিট করতে হবে। টুয়েলভ লেভেল হচ্ছে কি আপনার ইন্টার লেভেল। আপনি যদি ইন্টার কমপ্লিট থাকে আপনার, তাহলে আপনি সহজে হচ্ছে বাইরের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। বাট এখানে হচ্ছে আপনি যখন বাইরে যদি পড়াশোনা করতে আসেন অবশ্যই আপনাকে ইংলিশে পড়াশোনা করতে হবে। সুতরাং আপনি যদি ইংলিশে পড়াশোনা করতে চান তাহলে ফার্স্ট অফ অল আপনাকে দিতে হবে কি আইএলটিএস এক্সাম দিতে হবে। আইএলটিএস হচ্ছে international English language testing system, এটা হচ্ছে আইএলটিএস এক্সাম। আইএলটিএসটা আপনি আইএলটিএসে মিনিমাম সিক্স স্কোর তুলতে হবে। আইএলটিএসের নাইন পয়েন্টের পরীক্ষা হয়, সেখানে আপনাকে মিনিমাম সিক্স স্কোর থাকতে হবে। তাহলে আপনি অস্ট্রেলিয়া, কানাডা, লাইক ইউরোপের মতো দেশগুলোতে ইজিলি আবেদন করতে পারবেন। সিক্স যদি থাকে, যদি যত ভালো স্কোর থাকবে তত আপনার বেটার আপনার প্রোফাইলটা হচ্ছে কি স্ট্রং করার জন্য এবং কি স্কলারশিপ পাওয়ার জন্য। লাইক এখন আপনি যদি ইন্টারমিডিয়েট কমপ্লিট করে ফেলেন, অলরেডি ইন্টারমিডিয়েট কমপ্লিট করে ফেলছেন, লাইক আপনি ডিগ্রি করতেছেন অথবা অনার্স কমপ্লিট করে ফেলছেন, তারাও কিন্তু আসতে পারেন। যারা অনার্স কমপ্লিট করে ফেলছেন তারা হচ্ছে মাস্টার্সের জন্য আসবেন। যারা অলরেডি এসএসসিতে আছেন বা এইচএসসি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবেন বা দিয়েছেন অলরেডি, তারা প্রথম হচ্ছে আইএলটিএস করবেন। তারপর হচ্ছে আপনি আইএলটিএসে ভালো একটা স্কোর আসলে আপনার ভালো একটা দেশ চয়েস করে সেখানে ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করে আপনি ডাইরেক্ট কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে অনেকগুলো বিষয় মাথায় রাখতে হবে। স্পেশালি হচ্ছে আপনি ব্যাচেলর করতে গেলে গেলে আপনার ফিনান্সিয়াল একটা সাপোর্ট দরকার হয়। আপনার এমন দেশ সিলেক্ট করবেন না যে দেশে হচ্ছে টিউশন ফি অনেক বেশি হয়, অর্থাৎ বাৎসরিক যে আপনার পেমেন্টটা, ওদের যে ভার্সিটি ফিটা যদি বেশি হয় তাহলে আপনার আসার কোনো দরকার নেই, ওসব দেশে যাওয়ার কোনো দরকার নাই। সুতরাং এই বিষয়টা মাথায় রাখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার লাইক আপনার টুয়েলভ লেভেল কমপ্লিট থাকতে হবে। টুয়েলভ লেভেল যদি আপনার কমপ্লিট লাগে তাহলে কিন্তু আপনি বাইরের জন্য পড়াশোনা করতে পারবেন। এক্ষেত্রে আপনি যদি টুয়েলভ লেভেল কমপ্লিট থাকে তাহলে যে যে কোনো দেশে যান না কেন আপনার প্রথমত হচ্ছে রিকমেন্ডেশন লেটার লাগবে। রিকমেন্ডেশন লেটার হচ্ছে আপনি যে কলেজ থেকে বা ইউনিভার্সিটি থেকে আপনি সদ্য পাশ করেছেন, আপনার হচ্ছে গ্র্যাজুয়েশন বা আপনার ইন্টারমিডিয়েট লেভেল ফিনিশ করছেন, সেই ইউনিভার্সিটি বা কলেজ থেকে যে কোনো দুজন অধ্যাপক বা স্যার থেকে, শিক্ষক থেকে আপনি রিকমেন্ডেশন লেটার নিয়ে নেবেন। এবং কি আপনার অবশ্যই মাস্ট বি পাসপোর্ট তো থাকতে হবে, আর আইএলটিএস সার্টিফিকেট থাকতে হবে, সিভি তৈরি করবেন, আর সকল ডকুমেন্ট অর্থাৎ সার্টিফিকেট, মার্কশিটগুলো রেখে দেন ইউনিভার্সিটি পোর্টালে আবেদন করে দেবেন। এটা হচ্ছে প্রক্রিয়া। যারা বাইরে পড়াশোনা করতে চান, যারা পড়াশোনা করার আগ্রহ আছে সামনে, তারা সবাই এই প্রসেসটা মাথায় রাখবেন। এবং কি যারা এসএসসি এইচএসসি দিচ্ছেন তারা সবসময় এগুলো মাথায় রেখে সামনে আগাবেন। এই পর্যন্ত আজকে ভিডিও। সামনে যদি কোনো ইনফরমেশন লাগে অবশ্যই আমার কমেন্ট বক্স কমেন্ট বক্সে আপনি কমেন্ট করে জানাবেন, অথবা আমার Facebook page Emtu on the ওয়েতে মেসেজ দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।